আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভূমি খাতে ঘটে গেল এক ঐতিহাসিক পরিবর্তন, যেখানে পুরানো যে নামজারি পদ্ধতি চালু ছিল সেই পদ্ধতিতে সরকার পরিবর্তন নিয়ে আসলো এবং ডিজিটালভাবে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসা হলো। এখন থেকে যেহেতু আর নামজারি করা লাগবে না, তাহলে সাবেক যে নামজারি চালু ছিল সেই নামজারি পদ্ধতি পরিবর্তন হওয়ার কারণে বর্তমান পর্যন্ত যারা এখনও নামজারি করে নিতে পারেনি তাদের কি সমস্যা হবে বা তারা আদৌ নামজারি করে নিতে পারবে কিনা, আবার নতুন করে যারা দলিল তৈরি করবে তারা কোন সিস্টেমের ভিত্তিতে নামজারি করবে বা তাদেরকে নামজারি করার প্রয়োজন হবে না, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন যে দীর্ঘ একশো সতেরো বছরের ইতিহাস পরিবর্তন হয়ে গেল। যেহেতু নামজারি সিস্টেমটা পূর্বে অ্যানালগ পদ্ধতি ছিল, পরবর্তীতে দুই হাজার উনিশ সালে বিগত সরকার ডিজিটালভাবে নামজারি করার জন্য কার্যক্রম গ্রহণ করে এবং দুই হাজার একুশ সালে ডিজিটালভাবে নামজারি প্রথম কার প্রক্রিয়া বা প্রথম সিস্টেমের ভিত্তিতে নামজারি গ্রহণ করা শুরু করেন। তারপর পর্যায়ক্রমিকভাবে আরও আপডেট করা হয়েছে, নামজারিটিকে আরও অটোমেশন সিস্টেমে আনার চেষ্টা করা হয়েছে। তবুও বিগত সরকার আন্তরিকতা দেখানোর পরও কিন্তু তারা শতভাগ ডিজিটালাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার যে সিস্টেম সেটা আপডেট করতে পারেনি। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে এখন তারা এই নামজারি সিস্টেমে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসার জন্য উদ্যোগ গ্রহণ করেছিল। তবে এক্ষেত্রে তারা একটা আইনই পাশ করেছে, যে আইনের খসড়া ইতিমধ্যে প্রস্তুত হয়েছে এবং এই আইনের ভিত্তিতেই আজকের এই আলোচনা থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রথমে আমরা জানবো যে আসলে নামজারি পদ্ধতিটা কি পদ্ধতি ছিল। নামজারি হলো জমির মালিকানার পরিবর্তনকে সরকারিভাবে রেকর্ডভুক্ত করার একটা প্রক্রিয়া। একটা সময় পর্যন্ত নামজারি করতে দলিল রেজিস্ট্রির পর আবার উপজেলা ভূমি অফিসে যেতে হতো, এমনকি নামজারির জন্য আবেদন করতে হতো, আর আবেদনপত্র জমা দেওয়ার সময় আবার বাড়তি করে আবেদনপত্রের ফিও জমা দিতে হতো। কিছুদিন পর দেখা যেত যে এস এম এস আসতো এবং এস এম এস এর ভিত্তিতে আবার শুনানি নেওয়া হতো। এরপরে শুনানির পর সাথে সাথে যে নামজারি কাগজটি বা নামজারি খতিয়ান ভূমি মালিককে দেওয়া হতো, বিষয়টি এরকম কিন্তু খুব কম হতো, যার কারণে একজন ভূমি মালিককে দফায় দফায় বা বারবার আবার ভূমি অফিসে বা এসিল্যান্ড অফিসে যোগাযোগ করতে হতো যে তার নামজারি খতিয়ান এখনো দেওয়া হচ্ছে না কেন বা কবে দেওয়া হবে। এবং অবশেষে যদি তার সার্বিক কার্যক্রম সঠিকভাবে শেষ হতো বা তার যদি প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সেগুলো যদি উনি সঠিকভাবে জমা দিতে পারতেন, তাহলে ওনার নামজারি খতিয়ান পরিবর্তন করে দেওয়া হতো। এই পদ্ধতি ছিল মূলত এক দীর্ঘসূত্রিতা। এখানে দালাল, ঘুষ এবং জটিলতার মাধ্যমে ভূমি মালিকদের পদে পদে হয়রানিতে পড়তে হতো। তবে এখানে ভূমি মালিকদের সবথেকে বড় যে সমস্যা ছিল সেটা হচ্ছে দালাল চক্রের দৌরাত্ম্যের কারণে ভূমি মালিকরা কখনো তারা সরকার নির্ধারিত ফি এর মধ্য দিয়ে তাদের নামজারি সম্পন্ন করে নিতে পারত না।
দ্বিতীয় পর্যায়ে তাদের নামজারি হাতে সময় মানে হাতে পেতে দেখা যেত যে বেশিরভাগ ক্ষেত্রে সময় লেগে যেত এক থেকে ছয় মাস। যদিও সরকার আন্তরিকতার মাধ্যমে একটা আইন করে দিয়েছে যে আঠাশ কর্মদিবসের ভিতরে নামজারি হয়ে যাবে, কিন্তু দেখা যেত যে তার ছয় মাস অতিবাহিত হয়ে যেত, তারপরও নামজারিটা হাতে পেত না। এমনও অবস্থা হয়তো যে ঘুষ প্রদান না করলে ফাইলই জমা হতো, মানে ফাইলই নড়ত না। নামজারি, খারিজ, পর্চা, দলিল আলাদা আলাদা কাগজপত্রের ক্ষেত্রে মানে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন সকল ডকুমেন্টস তাকে আবার উপস্থাপন করতে হতো। এখানেও কিন্তু ভূমি মালিকদের একটা বাড়তি সমস্যায় পড়তে হতো, কেননা দেখা যাচ্ছে যে অনেকেই অনেক পূর্বে তারা জমি ক্রয় করেছে, পরবর্তীতে নামজারি হয়তো বেশ কিছুদিন পরে বা বেশ কয়েক বছর পরে নামজারির জন্য আবেদন করছে। আর এই আবেদন সাবমিট করার সময় ওই ব্যক্তির যে দলিল, তারপর অন্যান্য যে খারিজ পর্চা, এমনকি বায়া দলিল, এছাড়া সর্বশেষ রেকর্ড, এগুলো তার জমা দেওয়ার ক্ষেত্রে অনেক সময় ভোগান্তিতে পড়তে হতো। এবং সর্বশেষ একই জমি একাধিক জনের নামে রেকর্ড করারও কিন্তু অভিযোগ আছে। অনেক সময় আপনারা লক্ষ্য করবেন যে আপনি নামজারির জন্য আবেদন করেছেন, যে জমি আপনি নামজারির জন্য আবেদন করেছেন সেই দাগের ভিতর থেকে যতটুকু অংশ আপনার পাওয়ার কথা, আপনার পরে দলিল করে অনেকে আছে নামজারি করে নিয়েছে, ওই দাগের ভিতর থেকে যদি সেই ব্যক্তি রেফারেন্স দেওয়ার মাধ্যমে এই জমি আবার তাকে রেজিস্ট্রেশন করে দেয় এবং উনি যদি নামজারির জন্য আবেদন করে, তাহলে আপনার ওই দাগের ভিতর থেকেও কিন্তু কিছু জমি আর একজন নামজারি করে নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। আর এটা বাংলাদেশে অহরহ সংগঠিত হয়েছে। এটার কারণ হচ্ছে বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে যারা মালিকানা লাভ করে তারা সাধারণত বাটোয়ারা বা বন্টনা বা দলিল করে তাদের অংশটা আলাদা করে না, আর এই কারণেই সমস্যা হয়। যেহেতু গ্রামাঞ্চলে সমস্যাটা বেশি হয়, একজন ব্যক্তি জমি বিক্রয় করে, তার অনেকগুলো জায়গায় জমি আছে, তিনি যে জমিটা প্রথমে বিক্রয় করেছে সেখানে তার যতটুকু অংশ আছে সেটার বেশি পরিমাণ তিনি বিক্রয় করেছেন, যার কারণে ওইটা মেকআপ করার জন্য বা ওইটা পরিপূর্ণভাবে যে ব্যক্তি ক্রয় করছে তাকে ওইটা বুঝিয়ে দেওয়ার জন্য অন্য বিভিন্ন দাগ থেকে আবার রেফারেন্স দিতে হয়, আর এটাই মূলত সবথেকে বড় সমস্যা। নতুন পদ্ধতির অটোমেটেড ই নামজারি যে সিস্টেম চালু হলো, এই সিস্টেমের মাধ্যমে আসলে ভূমি মালিকদের কি সহায়তা দেওয়া হবে বা ভূমি মালিকগণ কেমন সহায়তা পাবে? এই পদ্ধতিতে দলিল নিবন্ধনের সঙ্গে সঙ্গেই নামজারি হয়ে যাবে। এক নম্বর যে সুবিধা সেটা হচ্ছে আপনি যখন দলিল করবেন তখন দলিল তৈরি হওয়ার সাথে সাথে আপনার নামজারিটিও হয়ে যাবে। নামজারি স্বয়ংক্রিয়ভাবে শুরু হবে, এজন্য আপনার আলাদাভাবে নতুন করে আর আবেদন করার প্রয়োজন হবে না। তিন নম্বরে, এই চার নম্বরে শুনানি ও তদন্ত হবে ডিজিটালভাবে, অর্থাৎ আপনার যে শুনানি বা আপনার যে তদন্ত কবে হয়ে যাবে আপনি সেটা বুঝতেই পারবেন না। আপনি দলিলের জন্য যে কার্যক্রমগুলো গ্রহণ করেছিলেন ঠিক একইভাবে দলিল যখন আপনার হয়ে যাবে ওই দলিলের সাথে আপনার একটা নামজারি খতিয়ানও বের হয়ে আপনার হাতে চলে আসবে। এবং পঞ্চম পর্যায়ে একাধিক দপ্তর সংযুক্ত থাকবে একক সফটওয়্যার প্ল্যাটফর্মে, অর্থাৎ এমন একটা অটোমেশন সফটওয়্যার চালু করা হচ্ছে বা ইতোমধ্যে এটার খসড়া প্রস্তুত হয়ে গেছে, সরকার বাজেটও করেছে। এই প্রস্তাবনার ভিত্তিতে একটি মাত্র সফটওয়্যার থাকবে যেটা অনেকগুলো দপ্তরে ভাগ ভাগ করে দেওয়া হবে। এক্ষেত্রে আইন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় যৌথভাবে উদ্যোগ গ্রহণ করেছে এবং এখানে সাব রেজিস্ট্রার কার্যালয় এবং এসিল্যান্ড অফিস অর্থাৎ সহকারী কমিশনার ভূমি, এই দুইটা অফিসের মধ্যে সমন্বয় ঘটানোর মাধ্যমে এই কার্যক্রম সম্পন্ন হবে।
তো প্রিয় ভিউয়ার্স, কোনো একটা কথা বললে তো আর হবে না, সেটার বাস্তবতা কতটুকু। ইতিমধ্যে আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে হয়তো অনেক ভিডিও দেখেছেন এ সম্পর্কে, তারা যথার্থ রেফারেন্স আপনাদের সামনে হয়তো উপস্থাপন করতে পারেনি। আমি আজকের ভিডিওতে আপনাদের উল্লেখ করে দিয়েছি যে আসলে কোন আইনের ভিত্তিতে এটা চালু করলো সরকার। বাংলাদেশ সরকার এ রূপান্তর করেছে ভূমি সেবা ডিজিটালীকরণ ও অটোমেশন প্রকল্পের আওতায়। অর্থাৎ এই যে সিস্টেমটা চালু করা হচ্ছে এটা মূলত ভূমি সেবা ডিজিটালাইজেশন এবং অটোমেশন প্রকল্প, এটার ভিত্তিতে এটা এই পদ্ধতি চালু করা হচ্ছে। ভূমি সেবা ডিজিটাল আইন দুই হাজার তেইশ ইতিমধ্যে এটার খসড়া প্রস্তুত হয়ে গেছে। এই আইনে প্রথমবারের মতো অনলাইনে ই নামজারি শব্দটি সংজ্ঞায়িত করা হয়েছে এবং সরকারি রেকর্ড ডিসিআর সরাসরি খতিয়ানে যুক্ত করার নিয়মও অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। ভূমি ব্যবস্থাপনার অডিট ও মনিটরিং ব্যবস্থাও এখানে যুক্ত করা হয়েছে। এছাড়া ভূমি মন্ত্রণালয় জারি করেছে পরিপত্র নাম্বার ভূমি পাঁচ নি পুরনি সার্কুলার দুই হাজার চব্বিশ অবলিক শূন্য এক, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে নামজারি পৃথক সেবার পরিবর্তে দলিল নিবন্ধনের সময়েই স্বয়ংক্রিয়ভাবে খতিয়ানে মালিকানা পরিবর্তন কার্যকর হবে। আমি স্ক্রিনে এই পরিপত্রে যে স্মারক যে পরিপত্র নাম্বারটা, সেই পরিপত্র নাম্বারটা আমি উল্লেখ করে দিলাম। এখন এই যে আইনটা, এই আইনটার ভিত্তিতে আসলে কিভাবে কাজ করবে, নতুন এই পদ্ধতি মূলত কিভাবে কাজ করবে সে সম্পর্কে আপনাদের সামনে এখন আমি আলোচনা করব। এক নম্বরে দলিল নিবন্ধন। সাব রেজিস্ট্রার অফিসে আপনি যখন দলিল রেজিস্টার করবেন ওই সময়ে আপনার সার্বিক তথ্য ডিজিটাল রেকর্ড ম্যানেজমেন্ট সিস্টেমে আপলোড হবে। ডিআরএমএস অর্থাৎ ডিজিটাল রেকর্ড ম্যানেজমেন্ট সিস্টেমে আপনার সমস্ত তথ্য আপলোড হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ে তথ্য যাচাই করা হবে। এই তথ্য স্বয়ংক্রিয়ভাবে উপজেলা ভূমি অফিস অর্থাৎ এসিল্যান্ড অফিসে যাবে যাচাইয়ের জন্য। তৃতীয় পর্যায়ে অটোমেটেড নামজারি, কোনো আপত্তি না থাকলে সাত দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে আপনার খতিয়ান আপডেট হয়ে যাবে। আপনাকে নতুন করে আবেদন করার প্রয়োজন হলো না, কোনো কিছুই হলো না। আপনি যখন দলিল তৈরি করলেন সেই সময় আপনার কাছ থেকে সার্বিক তথ্য নিয়ে নেওয়া হবে এবং সেই তথ্যটা আবার কি করা হবে, ডিআরএমএস অর্থাৎ ডিজিটাল রেকর্ড ম্যানেজমেন্ট সিস্টেমে আপলোড হয়ে যাবে। এরপরে এটা তথ্য যাচাই হবে এসিল্যান্ড অফিসে এবং আপনার সব কিছু ঠিক থাকলে সাত দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে আপনি নামজারি পেয়ে যাবেন। চার নম্বর পর্চা প্রিন্ট। চাইলে E porcha আপনি সাইট থেকে বা অফিসে গিয়েও ডিজিটাল পর্চা সংগ্রহ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার E porcha যে ওয়েবসাইটটা রয়েছে, এই E porcha ওয়েবসাইটে প্রবেশ করে আপনার হাতে থাকা মোবাইল ফোনে আপনি যাচাই করতে পারবেন। যদি কোনো একটা কম্পিউটার দোকান আপনার নিকটবর্তী থাকে সেখানে যেয়ে আপনি আবার E porcha সাইট থেকে আপনার ওই ডিজিটাল পর্চা আপনি প্রিন্ট করে বের করে নিতে পারবেন। যদি আপনি মনে করেন এই সকল কাজ আপনার জন্য ঝামেলা, তাহলে আপনি সরাসরি ভূমি অফিসে যেয়ে আপনার পর্চা ডাউনলোড করে তাদের মাধ্যমে তাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আপনি আসলে কিভাবে জানতে পারবেন যে আপনার এই প্রক্রিয়া সম্পন্ন হলো, আপনার নামজারি হয়ে গেল? এই নামজারি হয়ে যাওয়ার পর আপনি কিভাবে জানবেন? কারণ আপনার দ্বারা তো আর সবসময় ভূমি অফিসে যাতায়াত করা সম্ভব নয়। আর যদি সবসময় ভূমি অফিসে যেতেই হলো, খোঁজে নিতে হলো, তাহলে তো সেই পূর্বের পদ্ধতির মাধ্যমে আপনাকে আবার হয়রানিতে পড়তে হচ্ছে। তো এই কারণে সরকার যে সিস্টেম চালু করা হয়েছে, এখানে আপনাকে কিভাবে জানিয়ে দেওয়া হবে সেটা আমি এখন আপনাদের সামনে আলোচনা করছি। এক নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার খতিয়ান আপডেট হয়েছে কিনা। আপনাকে সরাসরি এস এম এস করে জানিয়ে দেওয়া হবে যে আপনার খতিয়ান আপডেট হয়েছে কিনা। ইতিমধ্যে আমি আমার পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম যে যখন দলিল তৈরি হবে সেই সময় দলিলে কিন্তু যারা ক্রেতা তাদের একটা মোবাইল নাম্বার নেওয়া হবে। প্রত্যেকটা ক্রেতার এখানে বাধ্যতামূলক একটা কলাম রাখা হবে। সেই কলামে যেমন এখন আমরা সব কিছু লিখি, দলিলের তথ্য লিখি, ক্রেতা বিক্রেতার নাম ঠিকানা লিখতে হয়, সাক্ষীগণের নাম, চৌহদ্দি, এছাড়া তফসিল, বিস্তারিত তথ্য, হাত নকশা, আমরা কিন্তু এগুলো করি, শনাক্তকারীর নামও লিখতে হয়। তবে আপনি যখন জমিটা ক্রেতা হয়ে হিসেবে জমিটা ক্রয় করছেন বা দলিলটা তৈরি করছেন, তখন কিন্তু ওই দলিলে আবার আপনার মোবাইল নাম্বার নেওয়া হবে এবং এটা বাধ্যতামূলক থাকবে। আপনার ওখানে উল্লেখ থাকবে যে প্রযোজ্য নহে। আপনি যদি আপনার মোবাইল নাম্বার বা আপনার ব্যক্তিগত যোগাযোগ নাম্বার দিতে না চান, তাহলে ওখানে ওটা উল্লেখ করে দেওয়া হবে যে হচ্ছে আপনার ক্রেতা নাম্বার প্রদানে অনাগ্রহী, অর্থাৎ তিনি আগ্রহী নয়। তবে যারা নাম্বার প্রদান করবে তাদেরকে নতুন করে আর নামজারির জন্য কোনো নাম্বার প্রয়োজন প্রদান করার প্রয়োজন হবে না। যখন নামজারি হয়ে যাবে তাদের ওই মোবাইল নাম্বারে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। এছাড়া আপনি যদি মনে করেন তাহলে একটা ওয়েবসাইটে প্রবেশ করে আপনি জানতে পারেন, সেটা হচ্ছে land dot gov dot B D বা E porcha dot gov dot B D থেকেও আপনি অনলাইনে চেক করতে পারবেন যে আসলে আপনি যে নামজারিটা বা আপনার যে দলিলটা সেটা নামজারি হয়েছে কিনা। নতুন ল্যান্ড অ্যাপে লগ ইন করেও আপনি আপডেট পাবেন। অর্থাৎ নতুন ল্যান্ড অ্যাপ সরকারের পক্ষ থেকে লঞ্চ করা হচ্ছে, এই ল্যান্ড অ্যাপে আপনি প্রবেশ করেও আপনার আপডেটটা আপনি জানতে পারবেন। এখন প্রিয় ভিউয়ার্স, সুবিধাসমূহ কি কি? আপনি যে পদ্ধতিটা বা যে পদ্ধতিতে এখন নামজারি হয়ে যাবে, এই পদ্ধতির আসলে সুবিধাটা কি? এক নম্বরে, আলাদাভাবে আবেদন করার আপনার কোনো প্রয়োজন নেই বা দরকার পড়বে না, যার কারণে আপনার বাড়তি কোনো টাকাও খরচ হবে না। আপনি যখন আলাদা করে কারোর দোকান থেকে নামজারি করার জন্য আবেদন করবেন কোনো কম্পিউটার দোকান থেকে, তখন কিন্তু সে আপনার নামজারি আবেদনটি করার জন্য আপনার থেকে কিছু টাকা নিবে, এই টাকাটা আপনার খরচ হবে না। দুই নম্বরে, দালাল এবং ঘুষেরও কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ যারা এতদিন দালালি করে খেয়েছে তাদের কিন্তু এখন এই দালালি করে আর ঘুষ নেওয়ার কোনো সুযোগ আর তাদের থাকবে না। তিন নম্বরে, আপনার সময় বাঁচবে, আপনার হয়রানি কমবে। চার নম্বরে, সকল সেবা আপনি এক প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। পাঁচ নম্বরে, ডিজিটাল নথিপত্রের ফলে আপনার মামলায় দলিল জালিয়াতির যেটা সম্ভাবনা সেটাও কমে যাবে। সাধারণত মামলার করার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে সমস্ত তথ্যগুলো অ্যানালগ পদ্ধতি হওয়ার কারণে মামলাটা ডিলে হয় এবং সেখানে দুষ্কৃতিকারীরা তারা সুযোগ ধরতে পারে। কিন্তু যখন আপনার সমস্ত তথ্য এক প্ল্যাটফর্মে আসবে এবং সব কিছু আপনার ডিজিটাল হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই ডিজিটাল নথিপত্রগুলো অনলাইনে থাকার কারণে আপনার মামলায় দলিল জালিয়াতির যে সম্ভাবনা সেটাও আর থাকবে না।
এরপর সরকারের ভূমি তথ্য ভাণ্ডার আরও সমৃদ্ধ হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই একজন ভূমি মালিক, তিনি প্রবাসী, আমাদের ভাইয়েরা অনেক কষ্ট করে তারা প্রবাসে অবস্থান করে, সেখান থেকে তারা জমি ক্রয় করে, কিন্তু সেখান থেকে বা আপনার প্রবাসে থেকে তারা কিন্তু জমি নিজেদের নামে রেজিস্ট্রেশন করতে পারে না। এমনকি তার জমিটা, তার এত কষ্টের জমি দেশে রয়েছে, সেই জমি সে কিন্তু তত্ত্বাবধানও করতে পারে না বিদেশে বসে। যখন তার সমস্ত কিছু আপনার অনলাইনে হয়ে যাবে, সেই সময় কিন্তু উনি খুব ভালোভাবে বিদেশে অবস্থান করে সমস্ত তথ্য ভাণ্ডার উনি যাচাই করে দেখতে পারবেন। তবে প্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতির কিন্তু আবার চ্যালেঞ্জও আছে। যে চ্যালেঞ্জটা রয়েছে সেটা এখন আমি আলোচনা করছি। এক নম্বরে, শুরুতে প্রযুক্তিগত ত্রুটি দেখা দেবে। তিন নম্বরে, ইউনিয়ন পর্যায়ে ইন্টারনেট সংযোগ খুবই দুর্বল এখনও, যার কারণে একটু সমস্যা হবে। এছাড়া তিন নম্বরে স্থানীয় ভূমি কর্মকর্তাদের প্রশিক্ষণের অভাব, অবশ্যই তাদেরকে যথার্থ প্রশিক্ষণ প্রদান করতে হবে। চার নম্বরে, কিছু দালাল চক্র এই সিস্টেমকে ঘুরিয়ে ব্যবহার করতে চাইতে পারে। যেহেতু বাংলাদেশের মানুষ অনেকটা সাধারণ সহজ সরল, এখানেও কিছু দালাল চক্র তাদেরকে প্রতারিত করতে পারে। পাঁচ নম্বরে, আইনি জটিলতা এড়াতে গেজেট প্রকাশ এখনও চূড়ান্ত নয়, অর্থাৎ এই বিষয়ে যে আইনি প্রক্রিয়া বা যে জটিলতাগুলো রয়েছে, যেমন আপনার প্রযুক্তিগত ত্রুটি, এছাড়া আপনার ইন্টারনেট দুর্বলতা, তারপর ভূমি কর্মকর্তাদের প্রশিক্ষণ, এটা নিয়ে এখনও সরকার কোনো কার্যক্রম পদ্ধতি পদক্ষেপ গ্রহণ করেনি। সরকার কি বক্তব্য প্রদান করছে এ সম্পর্কে ভূমি প্রতিমন্ত্রী বলেছেন, সরি ভূমি উপদেষ্টা বলেছেন যে নামজারি নিয়ে মানুষের দুর্ভোগ লাভ লাঘবে এটাই আমাদের বড় পদক্ষেপ। ভূমি অফিসে দালালদের দৌরাত্ম্য কমাতে অটোমেশন ছাড়া আর কোনো বিকল্প নেই। এখন এক্ষেত্রে সাধারণ মানুষের কি করণীয়, যারা সাধারণ ভূমি সেবাগ্রহীতা তাদের কি করণীয়? দলিল রেজিস্ট্রের সময়ে সঠিক জাতীয় পরিচয়পত্র নাম্বার, খতিয়ান নাম্বার এবং দলিল নাম্বার অবশ্যই দিতে হবে। দুই নম্বরে অনলাইনে ভূমি তথ্য যাচাই করতে শিখতে হবে, কীভাবে অনলাইনে আপনার তথ্য যাচাই করতে হয় এটা শিখতে হবে। তিন নম্বরে নিজের দলিল ও রেকর্ড নিয়মিত আপডেট করুন। আপনার নিজের দলিল এবং রেকর্ড সেটা নিয়মিত আপডেট হচ্ছে কিনা এটা আপনি লক্ষ্য করবেন, অথবা আপডেট না হলে নিয়মিত ভূমি অফিসে যোগাযোগ করে এগুলো আপডেট করে নেওয়ার ব্যবস্থা করতে হবে। চার, কোনো দালালের মাধ্যমে লেনদেন না করে সরাসরি অফিসে বা ভূমি অফিসে যেয়ে আপনি এই এই বিষয়টা হ্যান্ডলিং করবেন। অর্থাৎ কোনো দালাল বা প্রতারক চক্রের মাধ্যমে আপনি কখনো কোনো লেনদেন না করে সরাসরি দলিল আপনি অফিসে যাবেন অথবা অনলাইন প্ল্যাটফর্ম নিজেই ব্যবহার করবেন। বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় এটি একটি অভূতপূর্ব পরিবর্তন। যদি সফলভাবে বাস্তবায়ন হয়, অর্থাৎ সকল যে জটিলতাগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি দ্রুততার সাথে, অর্থাৎ এই জুলাই মাসের ভিতরেই এই পদ্ধতিটি যদি কার্যকর করতে পারে এবং শতভাগ যদি তারা সফলভাবে এটা বাস্তবায়ন করতে পারে, তাহলে একদিকে যেমন সাধারণ মানুষের দুর্ভোগ কমবে, তেমনি ভূমি ব্যবস্থাপনায় আসতে চলেছে স্বচ্ছতা, জবাবদিহিতা ও আধুনিক।